আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো খেজুর গুড় দিয়ে পারফেক্ট ক্ষীরসা তৈরি সহ বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট একটি পাটিসাপটা পিঠা বানাবেন সেই রেসিপিটি। নতুন যারা বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে পারফেক্ট একটি পাটিসাপটা পিঠা রেসিপি খুঁজছেন, আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করছি আমার আজকের পাটিসাপটার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়া। এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি। দুই কাপ চালের গুঁড়ার সাথে এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণে ময়দা। এখন এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব আরও দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে একবার একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। প্রথমে আমি এক কাপ পানি দিলাম, আরও এক কাপ পানি নিয়েছি, এখন হাফ কাপ দিয়ে দিব। হাফ কাপ পরে দিব আমি দেড় কাপ পানি দিয়ে খুব ভালোভাবে এখন একটু মিশিয়ে নিব। কেউ চাইলে এখানে হ্যান্ড উইচের পরিবর্তে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তো কিছুক্ষণ মিশানোর পরে যে হাফ কাপ পানি রেখেছিলাম সেই পানিটাও দিয়ে দিলাম আমি। এখন খুব ভালোভাবে হ্যান্ড উইচটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এখন আরও কিছুটা পানির মধ্যে লাগবে, আমি আরও হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর ঘনত্বটা ঠিক কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা কিন্তু বেশি পাতলা বা বেশি অতিরিক্ত ঘন হবে না, মোটামুটি পাতলা একটি ব্যাটারি কিন্তু হবে। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দিয়ে আমরা খিসাটা তৈরি করে নিব। খিসার জন্য এখানে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটাকে আমি জাস্ট এক মিনিটের জন্য একটু ভেজে নিব লো আঁচে। চালের গুঁড়াটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দুধ অ্যাড করে দিব। আমি এক কাপ করে দুধ এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রায় মোট দুধ নিয়েছি পৌনে চার কাপ পরিমাণে। আপনারা চাইলে পুরো চার কাপ দুধও দিতে পারেন। প্রথমে তিন কাপ দিয়েছি, তারপর পৌনে এক কাপ দিয়েছি। তো খুব ভালোভাবে এখন এই চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিতে হবে অনবরত নেড়ে চেড়ে, যাতে করে কোনো দলা পেকে না থাকে। আর এটা যখন বলক আসা শুরু করবে তখনই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। নাড়াচাড়া কিন্তু কোনোভাবে বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে এরকম ঘন করে নিতে হবে। যখন এরকম একটা ঘন থকথকে ভাব চলে আসবে তখন অ্যাড করতে হবে এখানে খেজুরের গুড়। এখানে আমি হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি।
হাফ কাপ খেজুরের গুড় খুব ভালোভাবে এখন এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে যদি খেজুরের গুড়টা অ্যাড করেন সেক্ষেত্রে দুধটা ছানা কেটে যাওয়ার ভয় থাকে। যদি এই পর্যায়ে এসে এইভাবে খেজুরের গুড়টা অ্যাড করা যায় তাহলে কিন্তু আর ছানা কাটার ভয় থাকে না। তো মিষ্টিটা আমি চেক করে দেখেছিলাম, মনে হয়েছে মিষ্টিটা একটু কম, তার জন্য আমি আরও ওয়ান থার্ড কাপ খেজুরের গুড় এখানে ইউজ করেছি। আপনারা মিষ্টিটা চেক করে দেখবেন, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করবেন। এখন খিরসার স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই পর্যায়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর একটি ফ্লেভার আসে। গুঁড়া দুধটা স্প্যাচুলা দিয়ে মেশানো যাচ্ছিল না, তাই আমি হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তা এখন অনবরত নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিতে হবে, খিরসাটা যেহেতু এখনও পাতলা রয়ে গেছে। খিরসাটা আরও কিছুক্ষণ জাল করার পর ঠিক এইরকম ঘন হয়ে এসেছে। এটা আর বেশি ঘন করব না, এটা নামানোর পরে কিন্তু ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে, তাই সেটা বুঝেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি। এখন যে ব্যাটারটা তৈরি করে রেস্টে রেখেছিলাম সেটা আরেকবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের ঘনত্বটা আবারও দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এখন আমরা পিঠাগুলো ভাজতে চলে যাব। ভাজার জন্য প্যান বসিয়ে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা কিন্তু অতিরিক্ত তেল দিতে যাবেন না, হালকা করে তেল ব্রাশ করে নিলেই কিন্তু হবে। এখন একটা চামচ দিয়ে আমি কিছুটা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। ফ্রাই প্যানে হাতলটা ধরে ঘুরিয়ে খুব ভালোভাবে এটা ছড়িয়ে দিতে হবে। তো এটা ছড়িয়ে দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দেড় থেকে দুই মিনিটের জন্য। আর চুলার আঁচটা আমি একদম লোতে করে রেখেছি, কারণ আজকে আমি এই পিঠাটা একদম মসৃণ করে তৈরি করব তার জন্য। আপনি যদি পিঠাটাকে মসৃণ করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে চুলার আঁচটা একদম লোতে করে রাখতে হবে। আর ফ্রাই প্যানটাও কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম হয়ে এলেই কিন্তু তারপরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখেন আমার পিঠাটা কতটা মসৃণ হয়েছে। আর যদি পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র একটু ভাপ আনতে চান তাহলে সেক্ষেত্রে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবেন। ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিলেই কিন্তু পিঠার মধ্যে একটা ছিদ্র ছিদ্র ভাব চলে আসবে। তো আমার একটা পিঠা কিন্তু রেডি। কথা বলতে বলতে একটা পিঠা একদম তৈরি হয়ে গেল। এখন আবারও কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। আমি যতবার পিঠার ব্যাটারটা দিয়েছি ততবারই কিন্তু হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। অবশ্যই কিন্তু প্রত্যেকবার তেল ব্রাশ করে নিতে হবে। আবারও কিছুটা ব্যাটার দিয়ে ফ্রাই প্যানে হাতলটা ধরেই আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এক থেকে দেড় মিনিটের জন্য। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি খিরসাটা দিয়ে দিব। আর খিরসাটা কিন্তু এখনও হালকা গরম আছে, এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু আগের তুলনায় মানে অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এটা ফোল্ড করে নিচ্ছি। আমি কিভাবে কাজটা করছি যারা নতুন পিঠা বানান তারা অবশ্যই দেখেই হয়তো বুঝতে। পিঠাটাকে ফোল্ড করে নেওয়া হয়ে গেলে দুই পাশ থেকে হালকা করে একটু ভেজে নেব। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা পিঠা আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ করে প্রত্যেকটা পিঠা কতটা পারফেক্ট আর কত সুন্দর হয়েছে দেখতে। প্রত্যেকটা পিঠা কিন্তু একদম মসৃণ হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠা এখন কেটে দেখাবো যে আসলে ভেতরটা কেমন হয়েছে। তো আমি একটা পিঠা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি।
মাশাআল্লাহ, দেখুন ভেতরের খিসাটা কত সুন্দর দেখাচ্ছে, অসম্ভব সুন্দর। আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো নতুন যারা পিঠা বানাবেন, আশা করছি আমার এই রেসিপি যদি হুবহু ফলো করে পিঠা বানান, আশা করছি আপনাদের পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। আশা করছি আমার আজকের পাটিসাপটা পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।